শুভ পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বন্ধুরা। তো তোমরা সকলে কিভাবে পুজো কাটাচ্ছ সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানি জানিও। আর আজকে আমরা দেখো আজকে সন্ধ্যাবেলা পঞ্চমীর সন্ধে বেরিয়ে যাব। তো পাশের বাড়ি একজন যাবে আর আমরা তিনজন, দুই মেয়েকে নিয়ে আমি বেরিয়ে যাব। তোমার দাদাভাই আজ যাবে না। তো আমার বাড়ির পাশে যে আশপাশে যে ঠাকুর মণ্ডপগুলো রয়েছে তো সেগুলোকে আমি আজকে দর্শন করব। আমি আমার দুই মেয়ে আর পাশের বাড়ি একজন যাবে, তো চারজন মিলে বেরোবো। তো আমাদের পাশে যে খুব বড় বড় বন্ধুরা, খুব বড় বড় প্যান্ডেল হয় যেগুলো ভীষণ নামকরা সত্যি, তরুণ সংঘ আর ভারতচক্র। আর আরও একটা আছে যেটা হলো সার্বজনীন, দমদম পার্ক সার্বজনীন। তো এই তিনটে প্যান্ডেল আজকে আমরা দেখব। তো চলো এক এক করে দেখো। এখানে দেখো প্রথমে এসেছি, যদিও বন্ধুরা ভীষণ ভিড় আর গেস্ট লাইন, গেস্ট আমাদের গেস্ট পাস ছিল, তো পাসে আর কি দেখেছি, তো পাসের লাইনেও তো ভীষণ ভিড়। তো দেখো এই দেখো প্রথমে শুরু করছি, দেখো দেখতেই পাচ্ছ। এবার দেখো এখানে দেখতেই পারবে, এখানে দেখো দেখ দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে তরুণ সংঘর প্যান্ডেলটা দেখা জন্য আমরা এখানে এখন গেস্ট পাস নিয়ে দেখো আমরা তরুণ সংঘের দমদম পার্ক তরুণ সংঘের প্যান্ডেলটা দেখতে চলে এসেছি। এখন আমরা গেস্ট পাস পাস নিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছি। দেখো ভিআইপি লাইনে কত লাইন বন্ধুরা। আর যেহেতু ছোট বাচ্চাকে নিয়ে বেরিয়েছি তোমরা বুঝতেই পারছো ভীষণ সময় লাগছিলো, আর ঘেমে টেমে একদম মেয়ে তো ভীষণ অস্থির অস্থির করছিল ছোটোজন। তো যাই হোক সকলে মিলে, আর এই দেখো এখানে এখানে গরম হাওয়া বেরোচ্ছিলো। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ আমরা সব লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে দাঁড়িয়ে থেকেই লাইন একটু একটু করে সরছে। জানো না বন্ধুরা ভিআইপি লাইনেও ভীষণ ভিড়। তো যাই হোক এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি। আর তরুণ সংঘের থিমের নাম হলো ব্যোমকেশ বক্সী। তো বন্ধুরা এখানে সত্যজিৎ রায়ের রায়ের সত্যজিৎ রায়ের ব্যাপারে এখানে নিয়েই এখানে এই প্যান্ডেলটা করা হয়েছে। তো দেখো মণ্ডপসজ্জা খুবই সুন্দর, খুবই দারুণ সুন্দর করে সাজানো হয়েছে। আর এই মণ্ডপের সত্যি কথা বলতে বন্ধুরা প্রতিদিনই আমি এই মণ্ডপের কাছ থেকে গিয়েছি, কারণ যেহেতু আমি প্রতিদিনই মেয়ে ছোটোজনকে স্কুলে দিতে বড়জনকে স্কুলে দিতে গেলে একদম এই মণ্ডপের যখন এই একটু একটু করে কাজ চলছিল তখনই আমি এই মণ্ডপের পাশ থেকে যাওয়া আসা, তো স্কুলে মেয়েকে নিতে আসা নিতে যাওয়া, তো এইগুলো করতে করতে দেখ মানে আমরা তখন দেখতাম যে কত কারো কারিগররা যে কত সূক্ষ্মভাবে ধীরে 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 এই মণ্ডপটা মানে সাজিয়ে তুলেছে। তো এটা সত্যি কথা ভীষণ পরিশ্রম, ভীষণ পরিশ্রমের সাথে এই কাজটা করে আজকে এত সুন্দর পরিশ্রমের জন্য আজকে এত সুন্দর একটা মণ্ডপ তৈরি হয়েছে। তো তোমরা দেখো এটা কত সুন্দর করা হয়েছে। তো যাই হোক আমি আর একদম যেহেতু তরুণ সংঘ ভারতচক্র, তো দুটো প্যান্ডেলের একদমই আমরা মানে ওই দুটো পুজোর একদমই আমরা কাছাকাছি থাকি, তো একদম যেহেতু বাড়ির একেবারেই সামনে, তো আমরা যখন আর কি রেডি করা হয় তো তখন বন্ধুরা একদমই আমরা তখন থেকে মানে বলতে পারো প্রথম থেকেই আমরা সেটা আমরা লক্ষ্য করছি, জানি যে কাজ চলছে বা কাজ হচ্ছে। তো ফাইনালি আজকে আমরা সেটা দেখতে পারলাম, এটা ভেবেই ভীষণ ভালো লাগছে। আর প্যান্ডেল খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, তোমরাও আসতে পারো, অবশ্যই চলে এসো এখানে দমদম পার্ক তরুণ সংঘ পুজো প্যান্ডেলে। আর এখানে দেখো পুরো প্যান্ডেলটার মধ্যেই যা যেভাবে সাজানো হয়েছে সবটাই তোমাদের একটু একটু করে সবটাই সাজিয়ে সাজানো অবস্থা দেখালাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে প্যান্ডেলটা একটু একটু করে গোছানো হয়েছে এতগুলো দিন ধরে। তো আজকের দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবে। আর এখানে দেখো ফাইনালি একদম গেট গেটের সামনে চলে এসেছি, এবার বেরিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে ফটো ফটো তুলছিল মেয়ে, আর দেখো এখানে ছোটো জনও তুলেছিল, তার জন্য ছোটো জনকে আমি একটু ছবি তুলে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে দেখো এখানে কাউন্টার রাখা করা রয়েছে, দেখতেই পাচ্ছ হাউসফুল। যাই হোক, এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এবার চলো আমরা বাইরে বেরিয়ে এসেছি, আর এক এক করে দেখো এখানে দেখতেই পাচ্ছ। তো চলো দেখো, দেখতেই পাচ্ছ এখানে দেখো আমি এই প্যান্ডেল ছাড়িয়ে বেরিয়ে পড়েছি। এরপর দেখো আমরা যাব ভারত চক্রে। তো ভারত চক্র দেখো এখানে পাশে আশেপাশে দু রাস্তার দুটো ধার ধরেই দেখো একদম ফুচকা স্টল, বিভিন্ন রকমের স্টল রয়েছে, আইসক্রিম, কফি, আরও কত রকমের যেগুলো ধরো সাজগোজের জিনিস রয়েছে, জিলিপি, বিভিন্ন রকমের জিনিস রয়েছে, সেগুলো রাস্তার দুপাশ ধরে দেখো এখানে স্টল বসেছে। আর চলো ফাইনালি আমরা লাইন দেবো। দেখো এখানে ভারত চক্রের এখানে আমরা এসেছি গেস্ট লাইনে, দেখো এখানেও সেম পরিস্থিতি, সেম একদম ভিড়। আর এখানে ভীষণ অবস্থা খারাপ, গরমে তো একদম ভীষণ অবস্থা খারাপ হয়ে গেছিলো বন্ধুরা আমার ছোটো মেয়ের, তো যেহেতু জুতোটাও ছিঁড়ে গিয়েছিল, তো যাই হোক একদম মুশকিলে পড়ে গিয়েছিলাম। তো যাই হোক এইভাবেই ঠাকুরটা দেখতে হয়েছে এই আর কি। তো চলো একদম লাইনে দাঁড়িয়ে রয়েছি, দেখো গেস্ট লাইনেও ভীষণভাবে ভিড়। আর এই প্রত্যেক বছরই এই ঠাকুরগুলো ভীষণ ভিড় হয়, ভীষণ লাইন হয় বন্ধুরা। তোমরাও এসো, তোমরাও দেখে যেও দমদম ভারতচক্র তো পুজো প্যান্ডেল। আর একদম চলো ফাইনালি চলে এসেছি, আর আস্তে আস্তে চলো আমরা এগোচ্ছি, আর দেখতে থাকো তোমরা। আর এই দেখো ফাইনালি একদম শুরু গেটের মুখের কাছে চলে এসেছি, এই রয়েছে ভারত চক্রের মুখ প্যান্ডেল। তো চলো ভিতরটা দেখাবো, একটু একটু করে সবটাই দেখতে পারবে। আর আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। তো বন্ধুরা তোমাদের জন্য খুব কষ্ট করেই বলতে হয়, মেয়েকে এক হাতে ধরে রেখে এক হাতে ফোন ধরে ভিডিওটি করতে হয়েছে আমাকে। তো যাই হোক বন্ধুরা, ভীষণ ভীষণ মানে একটু গরমের মধ্যেও ভীষণ কষ্ট করে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই ভিডিওটি করলাম। চলো চলো দেখো ভিতরে ভিতরে ঠিক এরকমভাবে করা ছিল, রিং রিং করে এইরকমভাবে সাজানো হয়েছিল, বিভিন্ন রকমের লাইট লাগানো রয়েছে। আর ডান দিকে বাঁদিকে, আর বাঁদিকে একটা দেখো এখানে একটা ভোলানাথের ভোলানাথের মূর্তি আঁকা একটা লাইট জ্বলছে। আর এখানে দেখো মা দুর্গাকে দেখাবো, তো মা দুর্গার ছবিটা দেখতে পাচ্ছ এখানে খুবই দূর থেকে আমি তুলেছি। তো যেহেতু ছোটোজন আমার হাত বা হাত ছোটোজনকে আমি ধরে রেখেছিলাম, তো তার জন্য খুব একটা কাছ থেকে তুলতে পারিনি বন্ধুরা, তবু দূর থেকে দেখো, আশা করি তোমাদের দেখতে দেখলে বুঝতে পারবে, ভালো লাগবে। তো দেখো এটা ছিল ভারত চক্রের প্যান্ডেল। আর এই দেখো কি সুন্দর করে পরিশ্রম করে বহুদিন থেকে একটু একটু করে পরিশ্রম করে করা হয়েছে। তো চলো প্যান্ডেল কেমন লাগলো সেকেন্ড ভারত চক্রের প্যান্ডেলটা সেটাও অবশ্যই জানাও জানিও বন্ধুরা। চলো এইটার থিম ছিল তন্মাত্র। তো চলো বন্ধুরা এখানে দেখো ভারত চক্রের প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো রাস্তার দুধার ধরে আবারও অনেক অনেক স্টল রয়েছে, যদিও একদমই আমার বাড়ির কাছাকাছি। তো বন্ধুরা তো ভীষণ ভীষণ ভালো লাগে, একবারের বেশি দুবারও চাইলে দেখা যায়, এর কোনো অসুবিধে নেই। তো জয় চলো আজকে দেখতেই পাচ্ছ এখানে ফুচকা খাবো। তো চলো আজকে কুড়ি টাকার সাতটা ফুচকা দিয়েছে, তো সেখানেই ফুচকাটা খেলাম। আর এখানে চলো আরেকটা প্যান্ডেল চলে এসেছি, দমদম পার্ক সার্বজনীন। তো এখানে এসেছি, এখানে এসেও দেখো এখানে একটা হাটের কুঁড়ে ঘরের কিছু হাটের কিছু এখানে করা হয়েছে কিছু দিয়ে। আর দেখো এখানে পুরোনো দিনের কিছু যে জিনিসগুলো বাতিল হয়ে গেছে, এখন আর ব্যবহার করা হয় না এখনের সময়ে, তো সেগুলোকেই এখানে তুলে ধরা হয়েছে। যে জিনিসগুলো ধরো বাতিল করা হয়েছে, এখন আর ব্যবহার করা হয় না আমাদের এই আধুনিক যুগে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই ছিল মূর্তি, মায়ের মূর্তি ছিল এইটা। আর আর যেহেতু পঞ্চমীর দিন পুজো এখনও পুরো কমপ্লিট হয়নি সব, তো আগামীকাল ষষ্ঠী থেকে পুজো শুরু বলতে গেলে। তো চলো আজ দেখো মায়ের মূর্তি কেমন হয়েছে দেখো। আর এই ছিল প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ আশপাশটা পুরোটাই দেখালাম। আর অবশ্যই তোমাদের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই আমাদের ভিডিও দেখে আমাদের অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যায়। দেখো সেলাই মেশিন দেখতেই পাচ্ছ পুরোনো দিনের। আর এই দেখো এখানে চাপকল বালতি দেওয়া রয়েছে। তো এই যে জিনিসগুলো, এগুলো বন্ধুরা বহু আগে ছিল, এখন যেহেতু এই এখন এগুলো একদম বলতে গেলে উঠেই গেছে, এগুলো দেখাই যায় না। তো যাই হোক এই ছিল। তো তিনটে প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা ঘুরলাম, আনন্দ করলাম, মজা করলাম, ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম। তো এই ছিল আজকের। আর এই দেখো এখানে একটু ফটো তুলে নেবে তার জন্য দাঁড়িয়ে পড়েছি, মেয়ে ফটো তুলবে তার জন্য। আর চলো তোমাদের কেমন কাটলো পঞ্চমীর দিন? তো আজ পঞ্চমীর দিন ফার্স্ট টাইম বেরালাম, আর এর আগে একদিন বেরিয়েছিলাম ছোটোজনকে নিয়ে।